রবিবার শীতের সকালে গান্ধী মোড় ময়দান থেকে শুরু হয় জয় বালাজি গ্রুপ দ্বারা পরিচালিত Durgapur 10K দৌড় প্রতিযোগিতা। এদিন সকালের ঘন কুয়াশাকে উপেক্ষা করে ছোট থেকে বড়, পুরুষ থেকে মহিলা মোট চারটি বিভাগে 3000-এরও বেশি প্রতিযোগী Durgapur 10K দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। দৌড় প্রতিযোগিতাকে কেন্দ্র করে গান্ধী মোড় ময়দান সহ আশেপাশের এলাকা খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয় জয় বালাজি গ্রুপের পক্ষ থেকে। এক কথায় তৃতীয় বর্ষে Durgapur 10K দৌড়কে কেন্দ্র করে ছিল চোখ ধাঁধানো আয়োজন। আর এই দৌড় প্রতিযোগিতাকে কেন্দ্র করে ছোট থেকে বড় সব প্রতিযোগীর মধ্যে ছিল ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা। এদিনের ঘন কুয়াশাকে ভেদ করে প্রতিযোগীদের দৌড় ছিল চোখে পড়ার মতন। যে কোনো ধরনের দুর্ঘটনা রুখতে ছিল পুলিশ প্রশাসনের বিশেষ নজরদারি এবং চিকিৎসা পরিষেবার ব্যবস্থা। উদ্দেশ্য ছোট থেকে বড় প্রত্যেকের মধ্যে স্বাস্থ্য সচেতনতা তৈরি করা ও শরীরকে সবসময় ফিট রাখার বার্তা পৌঁছে দেওয়া। জয় বালাজি গ্রুপ দ্বারা পরিচালিত তৃতীয় বর্ষের Durgapur 10K দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের উৎসাহ দিতে এদিন একদম সকাল সকাল Durgapur গান্ধী মোড় ময়দানে উপস্থিত হয়েছিলেন অভিনেত্রী স্বস্তিকা দত্ত, Durgapur মহকুমা শাসক সৌরভ চ্যাটার্জি, Durgapur নগর নিগমের commissioner Abdul Kalam Azad, Sourav Jajodia, director Joy Balaji group সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। রবিবার সকালে পতাকা নাড়িয়ে Durgapur 10K দৌড় প্রতিযোগিতার শুভ সূচনা করেন উপস্থিত অতিথিরা। এই দৌড় প্রতিযোগিতার পাশাপাশি প্রত্যেককে আনন্দ দিতে এদিন গান্ধী মোড় ময়দানে ছিল নানান মজাদার ছোট ছোট প্রতিযোগিতা। অংশগ্রহণকারীদের উৎসাহ দিতে করা হয় পুরস্কৃত। অংশগ্রহণে ছিল চোখে পড়ার মতো। এক কথায় রবিবার সকালে এত ঠান্ডা ও কুয়াশার মধ্যেও Durgapur 10K Durgapur এর বুকে একটা বড়সড় উৎসবের আকার গ্রহণ করে। Durgapur 10K দৌড় প্রতিযোগিতা শেষে প্রতিটি বিভাগের বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন উপস্থিত অতিথিরা। জয় বালাজি গ্রুপের Durgapur 10K দৌড় প্রতিযোগিতার আয়োজন নিয়ে অতিথি থেকে শুরু করে প্রতিযোগীরা জানান।
খুব ভালো লাগছে। আমার প্রথমবার জয় বালাজি গ্রুপের সাথে অ্যাসোসিয়েশন, ওনাদের প্রত্যেকটা টিম মেম্বার এত সুন্দর আপ্যায়ন করতে পারে এবং সব থেকে ভালো লাগছে যে মানুষের কি এন্থু, মানুষের কি energy, সেটা দেখে আরো ভালো লাগে।
I would request all the directors of Jai Balaji Group to kindly come up on stage.
আমরা একটু ঠান্ডা পড়লেই আমরা কম্বলের নিচে শীত কাতুরে হয়ে যাই, কিন্তু মানুষ 10K, 5K, sari run, প্রথমবার কোনো জয় বালাজি গ্রুপের মতন একটা গ্রুপকে দেখলাম প্রথমবার শাড়ি রান বলে একটা রান, বিশেষ করে মহিলাদের জন্য, মেয়েদের জন্য অর্গানাইজ করেছে।
I would like to invite Dr. Saurabh Chakraborty up on stage and Abdul sir up on stage.
খুব ভালো লাগছে। এবং Durgapur এর মানুষগুলো এত আবেগপ্রবণ এবং এত আপ্যায়ন করতে ভালোবাসে। আমি অনেকবার আগে এসেছি শোয়ের জন্য Durgapur, কিন্তু জয় বালাজি গ্রুপের হাত ধরে এই প্রথমবার ওনাদের ম্যারাথনে।
Car number 6345, please kindly go to the parking area.
আশা করি এই যাত্রাটা জয় বালাজি গ্রুপের সাথে আরও এগোবে।
Gari number
বলতে চাইছি সবাইকে, প্রতিযোগীদের নয় সবাইকে বলতে চাইছি, প্রথমত প্রশাসনকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা জিনিসকে সাপোর্ট করার জন্য, এবং প্রতিযোগীতে বলতে চাইছি কুডোস টু দেম। আর সবাইকে বলতে চাইছি যে সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে, সেটাই আমার মনে হয় হেলথ is wealth, সেটাই আমাদের সব থেকে বেশি করে মাথায় রাখতে হবে এবং নিজেদেরকে সুস্থ স্বাভাবিক রাখতে হবে। Thank you.
बहुत ही खुशी हो रही है कि ये तीसरा साल है और इतने सारे पार्टिसिपेशन इस बार हुए हैं जो पिछले साल से भी कुछ ज़्यादा है। तो हर साल ये इवेंट बढ़ता जा रहा है और ये Durgapur के लोगों में एक तो जागृति आ रही है हेल्थ के प्रति। वही हमारा उद्देश्य था जो बढ़ता जा रहा है। ये देख के बहुत खुशी हो रही है।
पर भी यहाँ के जो उत्साह यहाँ पर चल रहा है, मानिए कि 3000 4000 जो प्रोफेशनल रनर्स, हम जो अभी फिटनेस फ्रीक्स और कई मतलब साड़ी से आप देख चुके हैं, कोई कोई हाउस वाइफ वो भी दौड़ रहे हैं। तो ये हमारे प्रशासन उनके साथ है, हर साल हो रहा है, 3 साल हो रहा है। तो आइए Durgapur को एक फिटनेस हब भी हम मतलब यहाँ से डिक्लेयर करें, क्योंकि हेल्थ।
5 ধরনের রান এখানে হয়েছে, 10, 10K, 5K এবং তার সাথে স্পেশালি হাউসওয়াইফদের যে শাড়ি রান, তার সাথে কিডস রান, এটা নিশ্চয়ই আলাদাভাবে জেবিজির প্রশংসার দাবি রাখে। এটা নিয়ে শুনলাম থার্ড টাইম এখানে হচ্ছে। ভবিষ্যতের দিনগুলোতে এই প্রোগ্রাম আরও সুন্দরভাবে হোক এবং সমগ্র Durgapur বাসী এবং আমাদের পুরো মহকুমা এবং জেলার যারা প্রতিযোগী এবং যারা জেলার বাইরেরও তারাও এসে অংশগ্রহণ করতে পারে। এই প্রোগ্রামটাকে আরও মেগা সাকসেস করার জন্য আমাদের শুভেচ্ছা রইল।
ভালো লাগছে।
আপনি
রোড খুব ভালো ছিল, পুরো একদম ক্লিয়ার, কোনো ডিস্টার্ব নেই। শুধু ফিনিশিংয়ে ও 3 কিলোমিটার वाला বাচ্চাটা থোড়া একটু ইয়ে করছিল, বাকি সব অ্যারেঞ্জমেন্ট সব খুব ভালো।
लग रहा है करके पहली बार किए ये प्रतियोगिता यहाँ पे Durgapur में।
पहली बार प्रतियोगिता, पहली बार सेकंड हुआ आप?
नहीं, अदर जगह किए हैं, बस यहाँ पे पहली बार आए हैं।
पहले बार आए हैं, पहले कहीं हिस्सा लिए थे आप?
हाँ, नेशनल में पार्टिसिपेट मेडल अभी खेलो इंडिया में खेलो इंडिया में थर्ड मेडल था अभी।
अच्छा, पहले भी किए थे आप? ओके। हाँ।
5 बजे से।
कितना पार्टिसिपेंट है?
3000 प्लस है।
और
स्पेशल गेस्ट में हमारे एडमिनिस्ट्रेशन से लोग हैं लोग और Durgapur स्टील प्लांट से भी हैं, SDM साहब हैं।
आप।
एक ही मैसेज है कि सभी को फिट रहना है, सभी एज ग्रुप के आदमी को फिट रहना है, बच्चा से लेकर के बूढ़ा तक का। इसी में एज कैटेगरी भी हम लोग बनाए हैं और सभी को मौका दिया गया है। इवन की जो होम मेकर्स हैं उनके लिए भी व्यवस्था किया गया है साड़ी रन के माध्यम से। 5K में ज़्यादा रहता है।
आपका।